REL business conference দুই হাজার পঁচিশে আমরা আসছি চায়ের দেশ সিলেটে। নতুন প্রত্যাশা ও সম্ভাবনার দুই হাজার পঁচিশ, নতুন এক অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে। Grand inauguration Rangs Electronics Limited factory, Hi-Tech Park, Sylhet. নদী, পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক ঐতিহাসিক শহরে সুরমা নদীর তীরবর্তী শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার এই শহরের গর্ব। এখানে আমরা শুনবো আপনার প্রত্যাশা, জানাবো নতুন সম্ভাবনার কথা এবং একসাথে তৈরি করব আগামী সফল ভবিষ্যতের পথ। কোটি কোটি টাকার ইনসেন্টিভ, তুরস্ক, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভিয়েতনাম সহ সুবিশাল অ্যাওয়ার্ডের ফুলঝুরি নিয়ে রেডি হচ্ছে আমাদের টিম। এটি শুধু একটি বিজনেস কনফারেন্স নয়, এটি আপনার ব্যবসার জন্য এক নতুন দিগন্ত। চলুন একসাথে সাফল্যের নতুন পথ তৈরি করি। অপেক্ষা করছে এক অনন্য অভিজ্ঞতা। REL বিজনেস কনফারেন্স, প্রত্যাশা ও সম্ভাবনার পঁচিশ।